আপনার বাচ্চা কি কথা বলতে দেরি করছে বা মনোযোগ ধরে রাখতে পারছে না এমনটা মনে হচ্ছে আপনার কাছে? কোথাও কোনো গড়বড় হচ্ছে বলে আপনার কাছে মনে হচ্ছে? হ্যাঁ, অবশ্যই। শুনতে সাধারণ মনে হলেও এগুলোর পেছনে কিন্তু লুকিয়ে আছে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের ঘাটতি। গবেষণায় দেখা গেছে 0 থেকে 5 বছর বয়সের মধ্যে বাচ্চাদের মস্তিষ্ক প্রতি সেকেন্ডে 10 লাখ নতুন নিউরন সংযোগ তৈরি করে। আর এই সময়টাই হলো ব্রেন বিল্ডিং উইন্ডো। সঠিক গাইড যদি না পায় বাচ্চা এই সময়ের মধ্যে, তাহলে কিন্তু বাচ্চাদের এই দরজাটা এটা কিন্তু চিরতরে বন্ধ হয়ে যেতে পারে। আর যদি আপনি সময় মতো সঠিক গাইডটা দেন বা সঠিক স্টেপটা নেন, তাহলে কিন্তু আপনার বাচ্চা শুধুমাত্র স্মার্টই হবে না, হয়ে উঠবে ক্রিয়েটিভ থিঙ্কার। হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন। আপনারা সবাই এই মুহূর্তে কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের সাথে। তো আজ আমি আপনাদের সাথে আলোচনা করব 5টি বৈজ্ঞানিক সহজ উপায় যা আপনার বাচ্চার বুদ্ধি, মনোযোগ, ভাষা এবং কল্পনা শক্তি বাড়িয়ে তুলবে প্রাকৃতিকভাবে। তো প্রথম উপায়টির কথা বলবো। প্রথম উপায়টি হচ্ছে কথা বলুন বাচ্চার সাথে এবং চোখে চোখ রাখুন। হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষকরা বলছেন বাচ্চার সাথে কথা আদান প্রদান করা এবং চোখে চোখ রাখা এটা হচ্ছে বাচ্চার ব্রেইন ডেভেলপমেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেমন ধরুন বাচ্চা আপনাকে ডেকে কিছু একটা বললো বা আপনার কাছে এসে আপনাকে ডাকলো, সে কোনো কিছু আপনাকে দেখালো বা নর্মাল কোনো কিছু আপনার সাথে শেয়ার করতে আসলো, তখন বাচ্চার দিকে আপনি তাকালেন, বাচ্চার দিকে তাকিয়ে আপনি ছোট্ট একটু রেসপন্স করলেন, একটু সাড়া দিলেন, একটু হাসলেন। এই যে ছোট ছোট রেসপন্সগুলো বা ছোট ছোট সাড়াগুলো, এগুলো কিন্তু বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টের জন্য ভীষণ ভীষণ উপকারী। এবং মজার বিষয় হচ্ছে এই যে ছোট ছোট রেসপন্সগুলো, এগুলো কিন্তু অ্যানিমেটেড ভিডিওর থেকে 100 গুণ বেশি কার্যকর বাচ্চার ব্রেইন বুস্টিংয়ের জন্য, বাচ্চার ব্রেইন ডেভেলপমেন্টের জন্য। তাই যত বেশি আপনি আপনার বাচ্চার সাথে কথা বলবেন, তার শব্দের জবাব দিবেন, তার সাথে কমিউনিকেট করবেন, তত দ্রুত সে ভাষা, বুদ্ধি এবং সামাজিক দক্ষতায় এগোবে। সবসময় মনে রাখবেন বাচ্চার সাথে কথা বলা বা কমিউনিকেট করা মানেই নিউরন সংযোগ, এবং নিউরন সংযোগ মানেই বুদ্ধির জ্বালানি। 2 নম্বর উপায়টির কথা বলবো, সেটা হচ্ছে বই পড়া এবং গল্প বলা। দেখুন, বই পড়া এবং গল্প বলা হচ্ছে বাচ্চাদের শেখার প্রাকৃতিক একটি মাধ্যম। আপনি যখন শিশুর সাথে কথা বলেন বা কোনো গল্প বলেন, তখন কিন্তু শিশু ভাবতে শেখে, সে নতুন নতুন শব্দ শেখে, তার কল্পনা শক্তিটা অনেক বেশি প্রখর হয়, সে কিন্তু অনেক কিছু ভাবতে পারে। সে তখন বিভিন্ন পরিস্থিতি কল্পনা করতে শেখে বা বিভিন্ন পরিস্থিতি ভাবতে শেখে এবং সে বিভিন্ন ধরনের চরিত্র চেনে। গবেষণায় দেখা গেছে প্রতিদিন যদি বাচ্চাদের সাথে 15 মিনিটের মতো গল্প করা হয় বা গল্প বলা হয়, তাহলে এই যে গল্পটা বলা হলো 15 মিনিট ধরে, এই সময়টা কিন্তু বাচ্চাদের স্কুল পারফরমেন্স 65%-এর মতো কিন্তু বাড়াতে পারে। আপনারা সবাই চেষ্টা করবেন রাতে বাচ্চাকে নিয়ে যখন ঘুমোতে যাবেন তখন অ্যাটলিস্ট খুব ছোট্ট একটি গল্প যেন বাচ্চার সাথে শেয়ার করা হয়, বাচ্চার সাথে যেন বলা হয়, গল্পটার চরিত্র সম্পর্কে যেন কথা বলা হয়, গল্পটার সার্বিক পরিস্থিতি যেন সুন্দরভাবে ব্যাখ্যা করা হয় বাচ্চাটির সাথে। এছাড়াও বাচ্চাকে নিয়ে শুতে যাওয়ার আগে 15 মিনিটসের মতো একটু বই নিয়ে নাড়াচাড়া করুন, একটু ছবির বই দেখিয়ে বাচ্চাকে বিভিন্ন জিনিস জিজ্ঞেস করুন, এটা কি ওইটা কি, বা বিভিন্ন জিনিসের সাথে বাচ্চাকে পরিচয় করিয়ে দিন, রং চেনান, ছবির শেপগুলো চেনান। সব সময় মনে রাখবেন গল্পের মাধ্যমেই বাচ্চার ভাবনার জন্ম হয় এবং ভাবনাই হচ্ছে বাচ্চার বুদ্ধির শেকড়।
3 নম্বর উপায়টির কথা বলবো, সেটা হচ্ছে ফ্রি প্লে, মানে স্বাধীনভাবে খেলার সুযোগ করে দিতে হবে। স্বাধীনভাবে খেলার সুযোগ করে দিন। আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্স বলছে ফ্রি প্লের মাধ্যমে কিন্তু বাচ্চারা অনেক বেশি সমস্যা সমাধানের স্কিলটা কিন্তু ডেভেলপ করে, মানে সমস্যা সমাধান করার যে দক্ষতা সেটা কিন্তু বেশি অ্যাচিভ করে, অর্জন করে। এছাড়া বাচ্চাদের সৃজনশীলতা অনেক বেশি বৃদ্ধি পায় যদি বাচ্চা তার নিজের মতো করে খেলতে পারে। সুতরাং বাচ্চাদেরকে বেশি বেশি করে স্বাধীনভাবে খেলার সুযোগ তৈরি করে দিতে হবে। আপনার কাছে কি মনে হয় আপনার বাচ্চার সবচেয়ে দামি খেলনা কি হতে পারে? দেখুন, আমার কাছে মনে হয় আপনার বাচ্চার সবথেকে দামি খেলনা হতে পারে শুধুমাত্র একটি খালি বাক্স। কেননা যদি আপনি দেখেন যে সেই খালি বাক্সটিকে সে গাড়ি বানাচ্ছে, বাড়ি বানাচ্ছে, কখনো টুল বানাচ্ছে, কখনো চেয়ার বানাচ্ছে, কখনো সেটার আশেপাশে সে ঘুরছে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন তার মধ্যে ব্রেন এক্সারসাইজ শুরু হয়েছে এবং তার ইমাজিনেশন পাওয়ার বিল্ড আপ হচ্ছে, সে কল্পনা করতে শিখছে এবং তার সৃজনশীলতা বৃদ্ধি পাচ্ছে, তার ক্রিয়েটিভিটিটা ডেভেলপ হচ্ছে, নতুন নতুন জিনিস বা নতুন নতুন আইডিয়া তার মধ্যে ডেভেলপ করছে, বিভিন্ন জিনিস সে নিজে নিজেই চিন্তা করছে, নিজে নিজেই অ্যাপ্লাই করছে, বিভিন্ন রোল সে প্লে করছে। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গবেষকরা মনে করছেন ফ্রি প্লের মাধ্যমে শিশুর আইকিউ যে, সেই আইকিউ লেভেলটা 20% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। সুতরাং বাচ্চাদেরকে কেন আমরা ফ্রি প্লে সুযোগ করে দেব না, কেন আমরা স্বাধীনভাবে খেলার সুযোগ তৈরি করে দেব না? বাচ্চারা যখন খেলবে তখন আমরা বড়রা বেশি একটা ইন্টারফেয়ার করব না, নিজে নিজেই তারা এক্সপ্লোর করবে, নিজে নিজেই তারা খেলনাগুলো নিয়ে নাড়াচাড়া করবে, নিজে নিজেই তারা কোন খেলনা কিভাবে খেলতে হয় সেটা এক্সপ্লোর করবে। এই যে বিষয়গুলো সেগুলো হয়তো আমরা অনেকেই বুঝি না, আমরা নিজেরা দেখা যায় অর্গানাইজ করি। আমরা অবশ্যই বাচ্চা যেখানে খেলবে তার আশেপাশে থাকবো, বাট আমরা ইন্টারফেয়ার করবো না, এটা হচ্ছে মেইন বিষয়। আমাদেরকে অবশ্যই বাচ্চারা যেন স্বাধীনভাবে খেলতে পারে সেই দিকটা কিন্তু নিশ্চিত করতে হবে। তো এটাই হলো এই স্টেপের মেইন বিষয়, যে বাচ্চা নিজে খুঁজে খেলতে বসবে, আপনি নিজে গুছিয়ে দেবেন না বাচ্চাকে খেলার জন্য। বাচ্চা নিজে নিজেই তার কোন খেলনাটা প্রয়োজন, সে এখন কোন খেলনা দিয়ে খেলবে সেটা সে নিজেই বের করে নেবে। এই পর্যায়ে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে যে খেলাই হচ্ছে শেখার প্রকৃত মাধ্যম। শিশুকে যদি কিছু শেখাতে চান তাহলে তাকে স্বাধীনভাবে খেলার সুযোগ তৈরি করে দিন। 4 নম্বর উপায়টির কথা বলবো। 4 নম্বর উপায়টি হচ্ছে গান ও ছড়া। দেখুন, বাচ্চাদের স্মৃতিশক্তি এবং ভাষার বিকাশে কিন্তু ম্যাজিকের মতো কাজ করে গান এবং ছড়া। ছড়া, গান বা ছন্দে ছন্দে কথা, এগুলো কিন্তু বাচ্চাদের ভাষার প্যাটার্ন তৈরি করে। গবেষণায় এটি প্রমাণিত যে ছন্দে ছন্দে শেখা শব্দগুলো বাচ্চাদের 3 গুণ মনে থাকে এবং বাচ্চা যদি ছন্দে ছন্দে কিছু শেখে তাহলে কিন্তু সেটাতে বাচ্চার যে মনোযোগটা থাকে সেটা কিন্তু দ্বিগুণ থাকে। আপনি কি এই ইনফরমেশনটা জানতেন? যদি জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানান। আর যদি এই ইনফরমেশনটা আপনি প্রথম জানলেন এমনটা হয় তাও আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যে দিনে অন্তত 5 মিনিট গান বা ছড়া বা আবৃত্তি বাচ্চাদেরকে কিন্তু অনেক বেশি স্মার্ট করে তুলবে। 5 নাম্বার উপায়টির কথা বলবো। 5 নাম্বার উপায়টি হচ্ছে স্ক্রিন নয়, বাচ্চাদেরকে বাস্তব অভিজ্ঞতা দিবেন। একজন জনপ্রিয় গবেষক ডক্টর জেনিফার বলেছেন, বাচ্চাদেরকে যত বেশি স্ক্রিন টাইম দেওয়া হবে বা স্ক্রিনে ব্যস্ত রাখা হবে তত কম তাদের নিউরন সংযোগ গড়ে ওঠে। তো ব্যাপারটা কত মারাত্মক আপনারা চিন্তা করতে পারছেন? সুতরাং বাচ্চাদেরকে কিন্তু স্ক্রিন থেকে দূরে রাখতে হবে। সব সময় মনে রাখবেন যে 0 থেকে 2 বছর বয়স পর্যন্ত বাচ্চাদেরকে স্ক্রিন একদম নয় এবং 3 থেকে 5 বছর বয়স পর্যন্ত বাচ্চাদেরকে 1 ঘন্টার বেশি নয়।
তো ফাইনালি আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাই তা হচ্ছে বাচ্চাদেরকে মাটিতে খেলতে দিন বেশি করে, বাচ্চাদেরকে ঘাসে স্পর্শ করতে দিন। এই যে ছোট ছোট অনুভূতি, এগুলো কিন্তু বাচ্চাদের মস্তিষ্ক বিকাশে ম্যাজিকের মতো কাজ করে। তো এটাই সবসময় মনে রাখবেন, যত বেশি অনুভব তত বেশি বিকাশ। সবসময় চেষ্টা করবেন বাচ্চাদেরকে খেলনা বা মোবাইল দিয়ে আটকে রাখার চাইতে প্রকৃতির সাথে বাস্তবসম্মত জিনিসের সাথে খেলতে বা সেখানে ব্যস্ত রাখতে বেশি উৎসাহিত করা। তাহলে কিন্তু বাচ্চারা প্রকৃত জিনিসগুলো স্পর্শ করার মাধ্যমে শিখতে পারবে। আপনি যদি ভেবে থাকেন বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টের জন্য বা বাচ্চাদের ওভারঅল ডেভেলপমেন্টের জন্য দামি খেলনা বেশি জরুরি, দামি ফোন বেশি জরুরি বা দামি ফাস্টফুড খাওয়া সেগুলো বেশি জরুরি, তাহলে আমি পার্সোনালি আপনাদেরকে বলতে চাই, দেখুন বাচ্চার জন্য সবথেকে বড় শক্তি এবং সবথেকে বড় প্রয়োজনটা হচ্ছে আপনার সময়। সুতরাং বাচ্চাদেরকে অনেক বেশি করে সময় দিবেন, বাচ্চাদেরকে চেষ্টা করবেন প্রকৃতির মাধ্যমে শেখাতে এবং নিজে সময় দিতে। ভিডিওটি আর বেশি লেন্দি করছি না। কেমন লেগেছে আজকের ইনফরমেশনগুলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, Jasmin's Babycare Talk YouTube channel. তো যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।